তোকে আমি কতবার বলেছি পুজো দে পুজো দে মরে, ধন তো সোনার সংসার বাড়াইব ধরে। তাই তো তুই আমার পথে পুষ্পাঞ্জলি দিসনি, তাই তোর স্ত্রীকে আমি পুত্র বর দিয়েছি, তোর স্ত্রী আমার পথে পুষ্পাঞ্জলি দিচ্ছে। তাই তো আমি আর এখানে বেশি বিলম্ব করবো না, ছোট ভাই চম্পলা নগরে সনকার হাতে পুষ্পাঞ্জলি নিতে।
হে দেবাদি মহাদেব, তোমার আমি বহুদিন ধরেই করেছে আমার মঠ্য নামের প্রধান ভক্ত, তাই তো মা চণ্ডী দিয়েছে আমার ভুজঙ্গ হেমস্থান। এই হেমস্থালে কালের ক্লান্তকাল যতদিন এই হেমস্থান আমার হাতে থাকবে মনসা আমার কিছুই করতে পারবে না। প্রভু, তোমার পুজো না করলে যে আমি জল গ্রহণ করি না, তাই হয়েছে পূজার সময়। তবে যাও, ঘর গিয়ে সনকাকে বলবো পুজোর আয়োজন করতে।
হে কি, আজ আমার মনে বড়ই আনন্দিত। আজ যাই করে না এই চম্পক নগরবাসী সবারই মুখে হাসি ফুটেছে। তাই তো এই রাজ্যের মঙ্গলের জন্য, আমার সপ্তম পুত্র লক্ষিন্দরের দীর্ঘায়ু কামনার জন্য আজ আমি নির্জন কুঠিরে বসে আমি আমার লখাইয়ের দীর্ঘায়ু কামনা করব। ওগো মা, তুমি যেখানে যেভাবে থাকো না কেন এই অভাগেরই ডাকে তুমি সাড়া দিও মা, এই অভাগেরই ডাকে সাড়া দিও।
তুমি এই অভাগীর ডাকে তুমি সাড়া দিও মা। তুমি আমার সপ্তম পুত্র লক্ষিন্দরকে দেখিয়ে রাখো মা গো। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি গা, দেবী দাসী হয়ে মাগো পুজিব তোমার। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি গাই, দেবী দাসী হয়ে মাগো পুজিব তোমায়।
যা সনকাকে গিয়ে বলবো পুজোর আয়োজন করতে।
এসো এসো পদা প্রতিমা না ফুল জাল, তোমার পূজা করি মাগো মন্দিরের ভিতর।
কাহার কণ্ঠস্বর, কে পুজো করে?
এসো এসো পদা প্রতিমা না ফুল পানি, তোমার পূজা করি মাগো এই অভাগিনী।
সনকার কণ্ঠস্বর। নির্জন কুঠিরে পুজো করছে, শিবের মন্দিরে পুজো না করে কেন সে নির্জন কুঠিরে পুজো করছে?
মাগো
সনকা, সনকা,
স্বামী, তুমি এসেছো স্বামী, তুমি আমার প্রণাম গ্রহণ করো স্বামী।
হ্যাঁ আমি এসেছি। বেশ, কিন্তু সনকা, আমি জানতে পারি তুমি শিবের মন্দিরে পুজো না করে আজ নির্জন কুঠিরে চুপে চুপে কার পুজো করছো? লক্ষ্মী না সরস্বতী? হ্যাঁ
হ্যাঁ, কি বলছো স্বামী?
হ্যাঁ বলো,
আমি লক্ষ্মীরও পুজো করছি না, আমি সরস্বতীরও পুজো করছি না, আমি এই রাজ্যের মঙ্গলের জন্য, আমার এই সংসার মঙ্গলের জন্য আজ আমি এক নতুন দেবীর পুজো করছি স্বামী।
তাহলে কার পুজো করছো? আচ্ছা বলো বলো। নতুন নতুন দেবী? তবে কোন দেবী?
স্বামী।
বলো।
বেশ স্বামী, তোমার যখন এতই শনিবারই বাসনা, তাহলে যে আমি নতুনী দেবীর পুজো করছি, সেই নতুনী দেবীর নাম হলো ওই ওই দেবী মনসা।
বলো। হ্যাঁ হ্যাঁ, বলো। সনকা,
না স্বামী,
বিসর্জন করো মনসার পুজো।
না
যাকে আমি দেখতে পারিনি, যে আমার চিরশত্রু, তার পুজো করছো তুমি, বিসর্জন করো।
না স্বামী না। ওগো স্বামী, তুমি কি ভুলে গেছো? ওগো স্বামী, আমি পূজারি পূজারি, আমি পূজা স্থাপিত করতে জানি, কিন্তু পূজা বিসর্জন করতে জানি না।
আচ্ছা, ও তুমি বিস কিন্তু সনকা দেখো, বেশ, তুমি যদি তোমার পূজা বিসর্জন না করতে পারো তাহলে মনসার পুজো আমাকেই বিসর্জন করতে হবে।
তুমি আমায় ক্ষমা করো স্বামী, তুমি আমায় ক্ষমা করো, আমি পারবো না। না
তাহলে তুমি নিজ নয়নে দেখো আমি কিভাবে বিসর্জন করছি।
না না স্বামী, না না
আমার হাতের হেতাল যষ্টি দিয়ে এই মনসার ঘট ভেঙে চুরমার।
না, একবার মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
মহিমা। সনকা, বিসর্জন করো,
স্বামী, স্বামী,
বিসর্জন করো তুমি,
একবারে মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
বন্ধ করো।
এই সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার না সীমা।
সনকা, নেই সীমা।
স্বামী,
সনকা, এখনো বুঝিয়ে বলছি, তুমি বিসর্জন করো।
সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার না সীমা।
সনকা,
একবারে মা বলে দেখে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
সনকা, তুমি বিসর্জন করো।
স্বামী, ওগো স্বামী, তুমি সমস্ত অতীতের কথা ভুলে গিয়ে একটিবার শুধু মাকে স্মরণ করে দেখো না।
শোনকে স্মরণ করব এই চ্যাংমড়ি কানিকে, তাহলে তুমি বিসর্জন করতে পারো না।
স্বামী, না
তাহলে বাস, তাহলে আমি বিসর্জন করছি আমার হাতের হেতাল যষ্টি দিয়ে এই মনসার ঘট আমি ভেঙে চুরমার।
না স্বামী, না না।
পুজো দে, পুজো দে আমার চাঁদ।
কে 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 লক্ষ্যে থেকে মিশে বলছ যে চাঁদ পুজো দে পুজো দে মোর? কেন মোর হাত পুজো নিতে হয়েছে বেকুব? দেবী না দাঁড়বে না কোনো পিশাচিনী আবির্ভূত আমার সম্মুখে।
এসেই পড়েছি চাঁদ।
কি নাম তোমার?
আমি শিবের নন্দিনী, আস্তিক জননী, নাম মোর দেবী পদ্মাবতী।
অতীব অতীব রূপ তোমার। তবে আমি জানতে পারি এই চম্পকনগরে মর্থধামে চাঁদ মাণিকের কাছে কি অভিপ্রায় এসেছ বলো?
চাঁদ পুজো দে, পুজো দে মোরে চাঁদ।
কি বললে? আমি তোমার পুজো করব?
হে চাঁদ।
না, আমি তোমার পুজো করতে পারবো না। যে হস্তে পূজিয়েছি আমি শিব ব্রাহ্মণ, সে হস্তে পুজিব না কার চরণ। তুমি যাও চলো,
না চাঁদ, না, পুজো দে, পুজো দে মোরে চাঁদ।
আমি পুজো তোমায় দিতে পারবো না, যাও চলে।
হে না চাঁদ, পুজো দে, পুজো দে মোরে, ধনরত্ন বাড়াবো এই চম্পলা নগরে।
কি দেখাও তুমি ধনের গৌরব? যা আছে ধনজন আমার ভাগ্যে জুটিয়ে আছে, তার চেয়ে অধিক বেশি আর কি হইবে? তব ধনের মোর নাহি প্রয়োজন, যাও চলে।
হে না চাঁদ, আমি যে তোমার কাছে পুজো নিতে এসেছি, পুজো দে, পুজো দে মোরে চাঁদ।
না, বারবার বিরক্ত করো না মরে, ওরে ঢ্যামড়া ভাতারে, এইবার বিরক্ত করো না খাবে।
না চাঁদ, না, হে কি চাঁদ, তুমি আমায় অপমান করলে চাঁদ।
করেছি।
না চাঁদ না, তোমার সেদিনের কথা মনে নেই?
আছে তব মনে।
তোমার ছয় ছয় পুত্র মেয়ে ছয় কালীদেহের কুলে সপ্তম পুত্র খাবই বাসর ঘরে।
তব পূজা করবো না তোমারে। তুমি কিছুই আমায় করতে পারবে না। আমি বাদ বলো হরমেন্ড ঘরানি বা ধন্বন্তরী, এক রাত্রে কি করতে পারো তুমি এই চ্যাং মণিকানি।
না চাঁদ,
কিন্তু আর একটি কথা মনে রেখো মনে, সে সর্ববংশে যদি মোর হয় নির্মূল, তবে তোমার পদে নহি দেব জলার ফুল।
না, তবে তোমার এতই অহংকার চাঁদ।
আছে অহংকার মনে,
না চাঁদ না, এত অহংকার আমায় দেখাবে না চাঁদ।
তাহলে তুমি কি করবে?
চাঁদ, তবে আমি চলে যাচ্ছি এখান থেকে। তবে যাওয়ার সময় তবে একটি কথা বলে যাই চাঁদ, তোমার ছয় পুত্র ছয় কালীদেহের কুলে সপ্তম পুত্র রাখবে অতি সাবধানে।
কি বলবে? হ্যাঁ,
এ আমার প্রতিজ্ঞা রইল চাঁদ।
পুরুষত্ব বেঁচে আছি আমি। ইয়া আমি করলাম প্রতিজ্ঞা করিব না লঙ্ঘন, বিপদ সেজে থাকবো যাবত জীবন।